নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে দেখছেন গাছের টাটকা বেগুন আর একটা ডিম দিয়ে পরিবারের সকলের খাওয়ার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বানানো কিন্তু খুবই ইজি আর সেরকম কোনো মশলাপাতি লাগে না, খুব চটজলদি তৈরি হয়ে যায়। বেগুনটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর ফোড়ন হিসাবে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরা। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে বেগুনের টুকরোগুলো তো আগে থেকে কেটে রেখেছি সেটা দিয়ে দেব। বেগুনটা দেওয়ার পর দু এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। সমস্ত কিছু বেগুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দু এক মিনিট মতো ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঢেকে ঢেকে করতে হবে। এই রান্নায় যেহেতু কোনো রকম জল ব্যবহার করব না, তাই বেগুনের মধ্যে যে জলটা আছে লবণ দেওয়ার পর বেরিয়ে যাবে, সেই জলে কিন্তু পুরো বেগুনটা সেদ্ধ হবে আর পুরো রান্নাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এখন দেখুন বেগুনগুলো থার্টি পার্সেন্ট মতো কুক হয়েছে। এখন দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে কেটে। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নেব, দিয়ে আবারও ঢেকে ঢেকে রান্নাটা করব। রান্নাটা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। বাড়িতে যে ম্যাগি খাওয়া হয় তখন অনেক সময় ম্যাগি মশলা বেঁচে যায়, সেটা এখানে আমি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে বাজার থেকেও কিনতে পাওয়া যায়, তো সেটাই ব্যবহার করবেন। আর যদি একদমই না থাকে কোনো অসুবিধা নেই, তবে বেগুনের সাথে এই রেসিপিটাতে যদি ম্যাগির মশলা ব্যবহার করা হয় তাহলে অন্যরকম একটা টেস্ট আসে। এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। বেগুনগুলো যখন নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে তখন দেখুন মাঝে একটু জায়গা করে নিয়েছি। যেহেতু ফ্রাই প্যানটা একটু আমার বড় আছে, জায়গা আছে, তাই বেগুনটাকে আর নামানোর প্রয়োজন পড়েনি। এই সাইডে একটু জায়গা করে একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমার কম মনে হচ্ছিল, দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যায় আর সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারেন, একবার বানিয়ে দেখতে পারেন, কিন্তু দুর্দান্ত লাগে। আর যদি ফ্রেশ বা তাজা ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই এর মধ্যে দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরও ভালো লাগবে। আমার কাছে আজকে ছিল না তাই আমি দিতে পারিনি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে বন্ধুবান্ধবীর সাথে একটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।